কখন চড় খেলেও আমাদের লাগে না। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিলেন? কে মুখ ছাড়াই ডাকতে পারে এবং চোখ ছাড়াই কাঁদতে পারে? একজন মানুষ দিনে চার থেকে পাঁচবার দাড়ি গোঁফ কাটে, তারপরেও তার মুখে মুখ ভর্তি দাড়ি গোঁফ থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও তোমাদের সামনে হাজির হলাম সুন্দর সুন্দর গুগলি ধাঁধা নিয়ে। তো আজকে আমি অসাধারণ কয়েকটা গুগলি ধাঁধা বলবো তোমাদের সামনে। তো আজকের এক নম্বর গুগলি ধাঁধা হলো, কে মুখ ছাড়াই ডাকতে পারে এবং চোখ ছাড়াই কাঁদতে পারে? কে মুখ ছাড়াই ডাকতে পারে এবং চোখ ছাড়া কাঁদতে পারে? এর সঠিক উত্তর হবে মেঘ। আজকের দুই নম্বর গুগলি ধাঁধা। তো দুই নম্বর গুগলি ধাঁধা বলার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবেন। তো আজকের দুই নম্বর ধাঁধা হলো, একজন মানুষ দিনে চার থেকে পাঁচবার দাড়ি গোঁফ কাটে, তারপরেও তার মুখে মুখ ভর্তি দাড়ি গোঁফ থাকে। আমি ধাঁধাটা আরেকবার বলি, একজন মানুষ দিনে চার থেকে পাঁচবার বা তারও বেশি দাড়ি গোঁফ কাটে, তারপরও তার মুখ ভর্তি দাড়ি গোঁফ থাকে। সঠিক উত্তর হবে নাপিত। আজকের চার নম্বর গুগলি ধাঁধা, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিলেন? সঠিক উত্তর হবে আশি বছর। আজকের পাঁচ নম্বর এবং সর্বশেষ গুগলি ধাঁধা হচ্ছে, কখন চড় খেলেও আমাদের লাগে না। কখন চড় খেলেও আমাদের লাগে না। এর সঠিক উত্তর হবে আদর করে মারলে। কেউ যদি আমাদের আদর করে মারে তখন সেটা আসলে লাগে না। তো আমাদের ভিডিওটা যদি সামান্য ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা সুন্দর মন্তব্য করবেন কমেন্টে। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী কোনো এপিসোডে।